আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি হওয়ার জন্য, পয়দা হওয়ার জন্য কোরআনই একটি আমল, যা করার জন্য কারো কাছে যেতে হয় না, কারো শরণাপন্ন হতে হয় না, নিজে করলেই হয়ে যায়। এমন একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার নামে ফেসবুকে আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ আইডি আমার ছবি ব্যবহার করে বলে ফেলছে। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে। এই আয়াতটা একুশ বার পাঠ করার পরে, কোরআনের এই আয়াতটা একুশ বার পাঠ করার পরে মিষ্টি জাতীয় কোনো খাবারের উপর ফু দিয়ে স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়ালে তাদের মধ্যে গভীর মহব্বত তৈরি হবে। স্বামী স্ত্রীর জন্য এটা বৈধ উদ্দেশ্যে, অবৈধ কোনো উদ্দেশ্যে এই আমল ব্যবহার করা যাবে না। এভাবে তিন দিন তিনবার এ তিনবার এই আমলটা করতে হবে। একদিনেও তিনবার করা যেতে পারে, তিন দিনেও তিনবার করা যেতে যেতে পারে, তিন মাসেও তিনবার করা যেতে পারে। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহু আকবার। অনেক চমৎকার একটা আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত হওয়ার একটা আয়াত এটা। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। যারা এর অর্থ জানেন, আয়াতের মধ্যে পড়লেও মনের মধ্যে প্রশান্তি লাগে, অনেক মজার একটা আয়াত। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, আবারও বললাম, নাম ছবি দেখে বিভ্রান্ত হবে না। অনেকে আমার নামে ফেসবুক আইডি খুলে বলে ফেলছে, আমার ভিডিওগুলো ফেসবুক দিয়ে পোস্ট করছে, বলছে আমি হুজুর আদৌ না। সাবধান। আসসালামু আলাইকুম।